আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানব কিভাবে আমরা জাহান্নামের আগুন থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি মানুষ ও পাথর। তাহলে চলুন জেনে নেই জাহান্নাম থেকে মুক্তির সহজ কিছু কার্যকর উপায়। আল্লাহর প্রতি সত্যিকারের ঈমান ও তাওহিদে দৃঢ় থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ আন্তরিকভাবে বলবে, সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। সহিহ বুখারী, মুসলিম। তাওহিদে দৃঢ় বিশ্বাস রাখা, শিরক থেকে দূরে থাকা, এটাই মুক্তির প্রথম চাবিকাঠি। ফরজ নামাজ নিয়মিত আদায় করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ ঠিকমতো আদায় করে, কিয়ামতের দিন তা তার জন্য নূর ও মুক্তির প্রমাণ হবে। নামাজ শুধু আল্লাহর আদেশ নয়, বরং জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল। আন্তরিক তওবা ও গুনাহ থেকে ফিরে আসা। কুরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা নিজেদের উপর জুলুম করলেও আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। প্রতিদিন তাই তওবা করুন, আল্লাহর দরজা সবসময় খোলা। সদকা ও দান করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা জাহান্নামের আগুন থেকে রক্ষা করে। ছোট হোক বা বড়, নিয়তের সাথে দান করুন, এটি আগুন থেকে ঢাল স্বরূপ। রোজা ও তাকওয়া অর্জন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা জাহান্নামের আগুন থেকে ঢাল। আল হাদিস। রোজা শুধু ক্ষুধা নয়, আত্মসংযম ও তাকওয়ার প্রশিক্ষণ। অন্যের প্রতি অন্যায় না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মাপ না চেয়েও কারো হক নষ্ট করে এসো না, নইলে তার সওয়াব নিয়ে নেওয়া হবে। বুখারী। মানুষের হক আদায় করা জাহান্নাম থেকে রক্ষার অন্যতম পথ। নিয়মিত দোয়া করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। প্রতিদিন নামাজের পরে এই দোয়া পড়া খুবই উপকারী। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত অসীম। আমরা যদি আন্তরিকভাবে তওবা করি, নামাজে অটল থাকি, মানুষকে ভালোবাসি এবং সদকা করি, তাহলে ইনশাআল্লাহ জাহান্নাম আমাদের স্পর্শও করবে না। আল্লাহুম্মা আজরিনি মিনান নার ওয়াদখিলাল জান্নাতা মাআল আবরার। হে আল্লাহ, আমাদের জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও এবং নেককারদের সঙ্গে জান্নাতে প্রবেশ করাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ইসলামিক জ্ঞান ছড়িয়ে দিন, কারণ এক দোয়ার মাধ্যমেও আপনি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারেন।